আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব দুজনে ঠাকুর দেখতে। তো আমাদের বেরোনোর কথা ছিল 3:30-এর সময়, কিন্তু আমি লেট করে 5টা 5:30 ওরকম সময় বেরিয়েছি। তো আমরা সর্বপ্রথমে এসেছি অ্যাক্সেস মলে। ঠাকুর দেখার আগে আমার একটা জামা চেঞ্জ করার আছে, তো সেটাই চেঞ্জ করতে এসেছি। তো আমি খুব লাফাচ্ছিলাম কারণ নতুন জামা হবে তাই। তো পুজোর পরেই ভাবলাম চেঞ্জ করব, কিন্তু অনেক লেট হয়ে যাবে, সেই কারণে আজকে চেঞ্জ করে নিলাম। তো আমরা এসেছিলাম স্টাইল বাজারে। স্টাইল বাজারে আমার জামা তেমন পছন্দ হয়নি, তো যেটাই পেয়েছি সেটাই নিয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। তো জামার উপর থেকে জামাটা পরেছি, কারণ বেশি লেট করলে ঠাকুর দেখতে পারবো না। জামা কিনে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো আমরা যেহেতু অ্যাক্সেস মলের সামনেই ছিলাম, তো সেই কারণে আমরা সেন্ট্রালের ঠাকুরটা দেখে যাচ্ছি। তো প্রত্যেক বছর সেন্ট্রালের ঠাকুরটা খুব সুন্দর করে, তার মধ্যে এইবার তো আমরা দেখিয়ে নিয়েছি রিলসের মধ্যে কীরকম প্যান্ডেল করেছে। আমরা ভিতরে ঢুকে গেছি, খুব একটা ভিড় ছিল না। তারপরে আমরা কিছু ছবি তুলে তারপরে আরেকটু ঘুরে দেখছিলাম। খুব সুন্দর কাশফুল দিয়ে সাজিয়েছে। আর এখান থেকে মনোজিৎ এসির হাওয়া বেরোচ্ছে বলে মনোজিৎ এখানে দাঁড়িয়ে আছে। তারপর আমি ভিডিও করতে গিয়ে একজনের সঙ্গে ধাক্কা খেতে খেতে বেঁচে গেছি। তো ভিডিও করার সময় মাথা খেয়াল থাকে না কোন দিকে কি থাকি। ঠাকুর দেখে বেরিয়ে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। তো এসেছি ফুচকা খেতে, ফুচকাটা খুব সুন্দর ছিল। তারপরে আমরা পাশের দোকান দিয়ে খেয়েছি fried chicken, chicken leg piece. Same দোকান দিয়ে নিয়েছি চিকেন মোমো, যেটা খুব সুন্দর ছিল। আমরা এখানে ঘুরতে আসলে নিউ টাউনের দিকে এই মোমোটাই খাই। তারপরে খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্কস।
এই মানুষের সঙ্গে খেতে বেরিয়েছি, খাওয়া ছাড়া আর কিছুই নেই। একটা ঠাকুর দেখলাম, 1 2 3 4, চারটে খাবার তো একটা ঠাকুর দেখলাম, চারটে খাবার খাওয়া কমপ্লিট। গাইস চলো।
করেছিস?
হ্যাঁ পড়েছি।
ম্যাপটা খুলো তো।
ঝাপটা মানে ও ম্যাপটা।
ম্যাপ ম্যাপ map map.
Tata guys. Guys এই বকা খাচ্ছি গাইস। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি অর্জুনপুর আমরা সবাই ক্লাব। তো চলো, ভাইরাল ভাইরাল প্যান্ডেল। তো এখন আমরা আছি নিউ টাউন।
তারপরে দুজনের মধ্যে হয়ে গেল ঝগড়া, কিন্তু আমাকে এদিকে বকছে আর আমি খুব বাজেভাবে হাসছি। আমি মানে বকাগুলো কানেই নিচ্ছি না, আমাকে ওইদিকে বকেই যাচ্ছে আর আমি পিছনে বসে হেসেই যাচ্ছি। তারপরে যাওয়ার সময় এখানে খুব সুন্দর একটা ঠাকুর দেখতে পেলাম, মুখটা খুবই মিষ্টি। আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আমরা গাড়ি পার্ক করে এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে মণ্ডপের দিকে।
ভাল লাগছে না।
তো লাইনে দাঁড়িয়ে বলছিলাম আমার ভালো লাগছে না, তো ভালোই লাইন পড়েছে। তো আমরা মণ্ডপের ভিতর ঢুকে গেছি। তো খুব সুন্দর সাজিয়েছি, ফোনে আমরা রিলসে যেমন দেখেছিলাম তেমনই সুন্দর।
তারপরে আমরা ঠাকুর দেখে 1 ঘন্টার মতন গাড়ি খুঁজে আমরা পাচ্ছিলামই না, গাড়ি খুঁজে আমাদের পিছনে গেট থেকে বের করেছিল আর গাড়ি পার্ক করেছিলাম অন্য জায়গায়। তো যাই হোক, তারপরে আমরা ঠাকুর দেখতে দেখতে আবার চলে যাচ্ছি সল্টলেকের দিকে। আমাদের যাওয়ার কথা ছিল দক্ষিণদাঁড়িতে, কিন্তু ওখানে তো প্রচুর ভিড় হবে, তাই আমরা ভাবলাম দক্ষিণদাঁড়ি না গিয়ে আমরা সল্টলেকে যাই। তো এখন আমরা চলে এসেছি সল্টলেকে ঠাকুর দেখতে।
আমরা অর্জুনপুর গেছি, আমাদের ভিডিও অ্যালাউ করতে বারণ করেছে, কিন্তু আমরা ভিডিও দেখে এসেছি। তারা ভিডিও করলো কি করে?
হাওয়ায় ভিডিও করেছি।
হাওয়া, হ্যাঁ অবশ্য ওরা ব্লগার তো তাই, কিন্তু আমরাও তো ব্লগার গাইস। এ ই আমরা এখন এসেছি এ ই ব্লক, বাবা এ ই ব্লকে এসেছি আমরা এখন ঠাকুর দেখতে গাইস সল্টলেকে।
এই ব্লক।
তো তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, তো খুবই সামান্য লাইন ছিল, একদমই অল্প। তারপরে আমরা মণ্ডপের ভিতর ঢুকে গেছি। তো দারুণ করেছিল তাঁতের শাড়ি দিয়ে, মানে কিভাবে শাড়ি বুনতে হয় সেরকম টাইপের কনসেপ্ট করেছিল, তো খুবই সুন্দর। তোমরা অবশ্যই আসবে এখানের প্যান্ডেলটা দেখতে সল্টলেকের। তারপরে আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি। তো তারপরে আমরা আরেকটা মণ্ডপে চলে এসেছি, আমার মনে নেই এখন কোন মণ্ডপ এটা। তো তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, তারপরে ঢুকে গেলাম ঠাকুর দেখতে। এই প্যান্ডেলটাও আমি রিলসে দেখেছি, তো এটাও খুব সুন্দর করেছে। তারপর আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি। তো তারপরে মণ্ডপের বাইরেই একটা পানের দোকান ছিল, মনোজিৎ সেখান থেকে খেয়ে নিল মিষ্টি পান। তো ঠাকুর দেখতে গেলে মিষ্টি পান খায়, কিন্তু আমি পান খাই না, ঠাকুর দেখতে গেলে অন্য সময় খাই।
কেমন খেতে? সল্টলেকে পুজো থাকা কমপ্লিট হয় না পান না খেলে। ওর পান ইস পান বল, এখনো মেলা বসেনি, আমাদের ঠাকুর দেখে এদিকে হাফ কমপ্লিট হয়ে গেছে মনে হচ্ছে। দেখ দোকানপাটি বসেনি। আমাদের আপাতত ঠাকুর দেখা কমপ্লিট, এখন আমরা যাবো খেতে। এতক্ষণ দেখ খাচ্ছি, আবার যাবো খেতে, তার ডিনার করে বাড়ি, তাই তো? নাকি আরেকটা ঠাকুর? ও আরেকটা ঠাকুর দেখবো। মজা পেয়েছি গাইস।
তারপরে চলে এসেছি আমরা একটা অন্য একটা ঠাকুর দেখতে সল্টলেকের মধ্যেই।
ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, তাও মনোজিৎ একবার দেখছে আর কিছু অর্ডার দেওয়া যায় কি না। তো আমরা খেতে খেতে ভুলেই গেছিলাম যে আমরা ভিডিও করছি। তো আমাদের অর্ধেক খাওয়ার পর আমরা ভিডিও করছি। তো আমরা নিয়েছিলাম চিকেন চিজ বল, যেটা ছিল খুবই সুন্দর খেতে। আর বেশি ভিডিও করতে পারিনি খাবারের ওখানে, কারণ সামনের লোক দাঁড়িয়েছিল। তো তারপরে আমরা খেয়েছি চিকেন লাহোরি, লাচ্ছা পরোটা আর তান্দুরি রুটি উইথ বাটার। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তারপরে অনেক ছবি টবি তুললাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আরও সুন্দর সুন্দর পুজোর ব্লগ নিয়ে।